Merry Christmas!
নমস্কার বন্ধুরা, আমি সীমার, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ক্রিসমাসের দিন আমরা কেমন ক্রিসমাস ট্রি সাজলাম আর সন্ধ্যাবেলায় চার্চে কেমন মজা করলাম জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
মা দেখো এইটা বল হচ্ছে। আরে
কিসের জন্য এগুলো? কি তুমি কি বার করে নিয়ে বসেছো?
এগুলো হচ্ছে ক্রিসমাস ট্রির জন্য সব। আরে এই দেখো, এটা বেল বাজবে সেইটা।
ও, আর কি আছে?
আরো অনেক কিছু আছে।
ও, আর এটা কি বড় স্যান্টা?
এই দেখো, হ্যাঁ, আর এটা ছোট সান্টা। আর দেখো এইগুলো কত মোটা মোটা বল।
হ্যাঁ, আর কি আছে দেখি, তাড়াতাড়ি ঝটপট বার করো তো, আমরা ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নি।
এই দেখো,
একটা চশমা দেখি তো, একটু পরে দেখো তো চশমাটা।
ঠিক আছে,
হ্যাঁ, কেমন লাগে সোনাকে দেখি একটু চশমাটা পরে। হ্যাঁ, দেখি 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 দেখি, ইয়ে।
অনেক সুন্দর এই চশমাটা।
হ্যাঁ, আর কি আছে বার করো দেখি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
এইটা তো দড়ি।
না, ওটা লাইট, ক্রিসমাস ট্রিতে আমরা লাগাবো।
হ্যাঁ, আরেকটা এইটা কি? ও লেখা আছে হ্যাপি ক্রিসমাস ডে।
ওটা মেরি ক্রিসমাস লেখা আছে সোনা।
আর একটা জিনিস আছে, এইগুলো সব এই গাছটাতে ঝোলাতে হবে,
ও স্টার। ও, আর কি আছে?
আর কিছু নেই।
আর কিছু নাই? চলো তাহলে এবার গাছটা সাজানো যাক।
হ্যাঁ মা, তুমি ভিডিওটা করো। হ্যাঁ
আচ্ছা করবো, দাঁড়াও আমি ট্রিটা আগে লাগিয়ে দিই। হ্যাঁ, এটা নাও, দিয়ে রাখো তো, লাগাও দেখি।
ঠিক আছে, দাঁড়াও, এটা পারি কি না।
হুম
এ পেরে গেছি। তুমি আর আমি মিলে সাজালেও একটু ভালো হতো।
হুম, তাহলে ভিডিওটা কে করবে শোনাই?
ঠিক আছে, তোমায় আমি সাজাই, তোমাকে হবে না। ধরো
এই যে আমাদের ট্রি এখন দাঁড়িয়ে গেছে, আর এখন সাজানো হবে।
তো আজকে কে সাজাচ্ছে? আজকে সাজাচ্ছে কিট্টি।
ও, আমাদের ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে। আর এই যে আমাদের সান্টা ক্লজ।
দাঁড়া, তোমার জন্য একটা গিফট আছে,
কি গিফট আছে আমার জন্য সান্টা ক্লজ?
এই দেখো,
এই দাও দেখি। এই দেখো, সান্টা ক্লজ আমার কিট্টিকে গিফটও দিয়েছে।
এই দেখো, এই গিফটটা তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো ওখানে।
একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ আছে আমার জন্য দেখাও তাড়াতাড়ি।
দাঁড়াও, বেডটা তো করতে দাও। কিসের জন্য একটা থপথপ আওয়াজ হচ্ছে। এই দেখো তোমার গিফট।
তেঁতুল চকলেট। ক্রিসমাস ট্রি সাজিয়ে আমি, সম্পদ আর কিট্টি বাইকে করে বেরিয়ে গেছিলাম চার্চের উদ্দেশ্যে। প্রায় অনেক বছর বাদ গেলাম চার্চে, প্রত্যেকবারই বলি কিন্তু সম্পদ নেই যেতে চায় না। যাই হোক, এবার সম্পদ রাজিও হয়ে গেল আর নিয়েও গেল। আর গিয়ে দেখলাম কত সুন্দর লাইট, ফুল সব কিছু দিয়ে সাজিয়েছে। আমরা বর্ধমানের কার্জন গেটের কাছে আর ওদিকে বিগ বাজারের পাশে যে চার্চটা আছে সেটাতে না গিয়ে চলে গেছিলাম লাকড়ডির কাছে বাইপাসের ধারে চার্চটাতে। ভেবেছিলাম এটা তুলনামূলক ফাঁকা হবে, কিন্তু ও বাবা, এবারে গিয়ে দেখলাম এখানে প্রচণ্ড ভিড় হয়, আগের মতো ফাঁকা ফাঁকা পরিবেশটা আর নেই। তো যাই হোক, সামান্য ঘুরে ঠুরেই আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।